আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আজকে পবিত্র জুমার দিন এবং গরিবদের হজের দিন, আজকে একটি সুন্দর একটি দিনে গাড়ি পাচ্ছেন। প্রত্যেকটা গাড়িতে দশ হাজার টাকা করে ছাড় পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখেন, একটি একটি করে গাড়ি ভিডিওতে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ফোরভি গাড়ি, সিঙ্গেল ডিস্ক, ওয়ান টেস্ট, মানে বাইশের গাড়ি, একুশ বাইশের গাড়ি, দুইটা চাকাই একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, ফোরভি গাড়ি, সিঙ্গেল ডিস্ক, ওয়ান টেস্ট, বাইশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, সুজুকি জিক্সার মনোটন, বিশের রেজিস্ট্রেশন, বিশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Suzuki Gixxer S F F I A B S, দুই বছরের নাম্বার সহকারে, গাড়ি বয়স হচ্ছে চার মাস, একদম নিউ, নতুনের মতোই গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন, double disc Pulsar F I A B S on test, তেইশ সালের গাড়ি, একদম নিউ নতুন গাড়ি। দেখেন সুন্দর করে এই এবিএস পালসারের চাবিটা হচ্ছে মনে হয় কেবল ঘর থেকে বের করে নিয়ে আসলাম। হ্যাঁ, একদম পানির দামে গাড়িটি পাবেন, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকায় পাচ্ছেন একদম নিউ গাড়ি। আরেকটি দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার সহকারে, বাইশ সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা। আরেকটি দেখেন, পালসার সিঙ্গেল ডিস্ক, এক ডাক্তার ভাইয়ের কাছ থেকে কিনেছি, ওয়ান টেস্ট গাড়ি, বাইশের লাস্ট তেইশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন, ডাবল ডিস্ক পালসার, বিশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন, ডাবল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার, একুশে তৈরি সন, একুশে রেজিস্ট্রেশন, একুশের কেনা, একুশের লাস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন একুশের গাড়ি।
আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, আঠারো সালের, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি পালসার দেখেন, দশ বছরের নাম্বার সহকারে, পনেরো ষোলো সালের গাড়ি। যাদের বাজেটটা হচ্ছে এক লাখ টাকার ভিতরে, তাদের জন্য এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন দশ বছরের নাম্বার। আর একটি দেখেন Suzuki Gixxer monotone, on test গাড়ি, মানে একদম ডাবল ডিস্ক, আঠারো উনিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটি দেখেন T V S Raider one twenty five, একশো পঁচিশ সিসি, অন টেস্ট গাড়ি, তেইশ চব্বিশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট, মোটা চাকা, মোটা রিং, নতুনের মতোই গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার থার্টি ফাইভ এর মডেলের গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, দশ বছরের নাম্বার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, আঠারো সালের, এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, বড় ডিস্ক। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। অ্যাপাচি আরটিআর গাড়ি, উনিশ বিশের ঘোড়া মার্কা, অন টেস্ট, এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন হাং গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, একদম নিউ চাকা, নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি দেখেন হুন্ডা এসপি শাহিন, দুই বছরের নাম্বার সহকারে, সাতাইশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, এই দুইটা গাড়ি হচ্ছে উনিশ আঠারো উনিশ সালের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে একদম পানির দামে সেল দেওয়া হবে, অন টেস্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে। যে যেটাই নিতে চান, এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে দুইটা গাড়ি যে কোনোটা নিতে পারবেন।
টিভিএস মেট্রো গাড়ি দুই বছরের নাম্বার সহকারে বাইশে তেইশের ডিসেম্বর বাইশ দিন কম চব্বিশ সাল পেয়েছে, তার মানে চব্বিশ সালের গাড়ি দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন পানির দামে বিরাশি হাজার টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি দুই বছরের নাম্বার সহকারে একুশে রেজিস্ট্রেশন, এই গাড়ি প্রাইস হচ্ছে ছিয়াশি হাজার টাকা। আরেকটি দেখেন জাপানি আর এক্স, একদম মানে নিউ নতুনের মতোই গাড়িটি রয়েছে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো উনিশ বিশের গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন হিরো প্যাশন প্রো, একদম নিউ নতুনের মতোই গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আরেকটি দেখেন পালাটিনা গাড়ি ওয়ান টেস্ট, এক ব্রেকে দুই ব্রেক সিবিএস ব্রেক, একুশ বাইশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। আরেকটি দেখেন এক্স বিলেট গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়িটি আমরা শোরুমে কিনা নিয়ে এসে অমনি রেখে দিয়েছি, মানে এই গাড়ি কোনো কিছুই করা হয়নি, মানে ময়লা অবস্থা রয়েছে। এই অবস্থা যদি গাড়িটি কেউ নিতে চান, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি পালসার আছে দেখেন, এই গাড়িটি একদম পানির দামে সেল দেওয়া হবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি একশো দশ সিসি গাড়ি, দুই বছরের মানে একশো দশ সিসি গাড়ি, দশ বছরের নাম্বার, একুশ সালের গাড়ি, একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত। এই গাড়িটি যদি কেউ নেন দশ বছরের নাম্বার গাড়ির সাথে ফ্রি পাবেন। যে টাকাটা দশ বছরের নাম্বার করতে হলে তিরিশ হাজার বা সাতাইশ হাজার টাকা লাগে। প্রিয় দর্শক, এই গাড়িটি একদম পানির দামে সেল দেওয়া হবে এক লক্ষ ছয় হাজার টাকা। আরেকটি দেখেন পাকিস্তানি এইটটি গাড়ি, একদম নতুনের মতোই দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন মাত্র বায়ান্ন হাজার টাকা। আরেকটি দেখেন এই স্কুটি গাড়িটি নাম্বার সহকারে আমরা কিনেছি হচ্ছে আঠাইশ হাজার টাকা দিয়ে, কিন্তু তিন হাজার টাকা লেস দেওয়া হবে। যদি কোনো দয়াবান ব্যক্তি থাকেন এই গাড়িটি তিন হাজার টাকা আমরা লেস দিব, মাত্র পঁচিশ হাজার টাকা হইলে গাড়িটি বিক্রি করব। প্রিয় দর্শক দেখেন টাঙ্গাইল এলেঙ্গা কালিহাতী এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।